আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজ লেমিনেটিং মেশিন নিয়ে একটি ভিডিও হবে, দুর্দান্ত ভিডিও, যেটা অনেকেই আপনারা লেমিনেটিং মেশিনের সঙ্গে পরিচিত, সেটা হচ্ছে এই বড় সাইজের যে মেশিনগুলা। তো আজ আমরা এই বড় লেমিনেটিং মেশিন এবং এই ছোট লেমিনেটিং মেশিনের একটি কম্পেয়ার ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনার জন্য কোনটা বেস্ট হবে একবার আমি ডিটেলস বুঝিয়ে দেবো, এরপরে আপনার যেটা মনে হবে যে আপনার জন্য সেরা, আপনি সেটা কিনবেন। হ্যাঁ, তো দুইটা মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই মেশিনটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় বিভিন্ন কোয়ালিটির। এটার ডুপ্লিকেটের কোনো শেষ নেই, এটা মনে হয় আট দশ প্রকারের এই বেস্ট কোয়ালিটি মেশিন আছে। হ্যাঁ, এবং এটাও যারা কিনবেন ভালো মন্দ আমি ডিটেলস আলোচনা করব। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার যদি এই রিলেটেড কোনো ব্যবসা হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই উপকারে আসবে আপনাদের ব্যবসায়িক জীবনে।
Printer World, your expert solution.
তো শুরু করছি। এটা হচ্ছে এ থ্রি একটি লেমিনেটিং মেশিন, আকারে অনেক বড়। আমি একটু খুলে দেখাই, সবাই জানেন, তারপরও আমি আপনাদের বোঝার সুবিধার্থে আজকে আমি ডিটেলস ভেঙে চুরে সব দেখাবো। এখন মূল আলোচনা আসি। তো আমার এই যে যেটা এ থ্রি মেশিনটি, এটার ওয়েট হচ্ছে হলো আট কেজি পাঁচশো গ্রাম, আর এটার ওয়েট হচ্ছে হলো মাত্র সাতশো গ্রাম। হ্যাঁ, এবং এটা দিয়ে সর্বোচ্চ এ থ্রি সাইজ পর্যন্ত করা যাবে, আর এটা দিয়ে সর্বোচ্চ এ ফোর সাইজ পর্যন্ত করা যাবে। এটা হচ্ছে ছয়শো বিশ থেকে সাতশো ওয়াট, আর এটা হচ্ছে হলো সর্বোচ্চ তিনশো ওয়াট। তো এটা কিন্তু আপনি শুধু বিদ্যুৎ ছাড়া আইপিএস এ ইউজ করতে পারবেন না, আর এটা বিদ্যুৎ, আইপিএস, সোলার সবকিছুতেই ব্যবহার করা যাবে। এটা দিয়ে শুধু এ ফোর করা যাবে, আর এটা দিয়ে এ থ্রি পর্যন্ত করা যাবে। এবং এটা আপনার হিট হতে সময় লাগ টাইম নেবে হচ্ছে এক থেকে সর্বোচ্চ দেড় মিনিট, আর এটা পাঁচ থেকে ছয় মিনিট টাইম নেবে। হ্যাঁ, আর এটার ভিতরে যদি কোনো দামি ডকুমেন্টস আটকে যায় কোনোভাবে, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার, পুড়ে বা পেঁচিয়ে একদম নষ্ট হয়ে যাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট রিস্ক আছে, আর এটায় রিস্ক আছে জিরো পার্সেন্ট, মানে কোনো রিস্ক নেই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বর্তমান যে পরিমাণে লোডশেডিং, দেখেন এখন শীতকাল, তাই কিন্তু বিদ্যুৎ কভারেজ দিতে পারতেছে না। একটা সময় কিন্তু শীতকালে বিদ্যুৎ লোডশেডিং থাকতো না, তার এখন শীতকালেও কিন্তু প্রচুর পরিমাণে লোডশেডিং আমাদের এখানে, কিন্তু আপনার এলাকায় কেমন আপনি জানেন। তো যাই হোক, সামনে গরম, তো গরমে কিন্তু প্রচুর পরিমাণে লোডশেডিং। তা আমি বলবো যদি আপনার এ থ্রি কাজ কিন্তু মাসে একটা দুইটা আসে কিনা সন্দেহ, সর্বোচ্চ এ ফোর সাইজ কিন্তু আসে। তো এটাতে আপনি I D card, three R, four R, eight R, A four সব কাজ করতে পারবেন এ থ্রি ব্যতীত। এবং যদি আপনার স্ট্যাম্প সাইজ হয় সেটাও আপনি করতে পারবেন। আর এটা দিয়ে আপনি সর্বোচ্চ সাইজ এ থ্রি পর্যন্ত করতে পারবেন, এটা বেটার। হ্যাঁ, ওই দিক দিয়ে এটা বেটার। আর যদি আপনি আপনার বিবেচনা করেন যে বিদ্যুৎ বিল সাশ্রয়ী লাগবে, বিদ্যুৎ চলে গেলেও আমার ছোটখাটো একটা আইপিএস আছে যেন ইফেক্ট না আসে, আপনি কাজ চালিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য এটা বেস্ট। এবং যদি আমরা আর একটু বলি, সামনে হচ্ছে ইলেকশন, ইলেকশনে কিন্তু লেমিনেটিং মেশিনের প্রচুর চাহিদা হয় এবং অলরেডি কিন্তু লেমিনেটিং এর মেশিনের দাম কম বেশি সব জায়গায় বাড়ছে এবং আরও বাড়বে। তো আপনারা যারা এখনো লেমিনেটিং মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেবেন। আর এই মেশিনটা আমার মনে হয় আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না, অনলাইনে পেতে পারেন আলিবাবা, আলি এক্সপ্রেস, কিন্তু অনেক দাম, আমাদের থেকেও দাম অনেক বেশি। তো ভিউয়ার্স, এই মেশিনটা আমরা দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর এটার দাম রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আরও একটা সুবিধা আছে, আপনি যদি চান যে ভাই এই কোয়ালিটির এ থ্রি মেশিন নাই, হ্যাঁ এই কোয়ালিটিরও এ থ্রি মেশিন আছে, আমি সেটা এখন দেখাই। এটা হচ্ছে ওই তিন শটের এ থ্রি laminating মেশিন। যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে আপনি এটাও কিন্তু নিতে পারেন। এই যে এটা হচ্ছে সেম এই মেশিনেরই এ থ্রি সাইজেরটা, তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা আমি পরে দেখানোর কারণ কি, এ ফোরটাই বেশি চলে এবং এটার দামও পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনি এটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন, সম্পূর্ণ ডিসিশন আপনার। যদি আরও কিছু আপনার জানতে বা বুঝতে সমস্যা হয় বা জানতে আগ্রহী থাকেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আমরা ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি প্রত্যেকটার। এবং আবারও দামটা বলে রাখি, এটার দাম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, পাঁচ হাজার পাঁচশো টাকা এটার দাম, এটার দামও পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনি আমাদের ঠিকানায় এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। আর যদি আপনি না এসে কুরিয়ারে নিতে চান হোম ডেলিভারি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগে, স্টেড ফাস্ট কুরিয়ারে পৌঁছে যাবে আপনার একদম গন্তব্যে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও খুব বেশি বাড়ালাম না। এই মেশিনের প্রত্যেকটারই আলাদা আলাদা করে সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, চেক করে দেখানো আছে, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।